ভাবতেছি আয়াসে একটা জুসের দোকান দিয়ে দিবো, শিখতেছে কেমনে কি করা লাগে।
আমাকে কাম শিখতেছে।
আর কয়দিন পর একটা জুসের দোকান দিয়ে দিম, তারপর আমি ফ্রি ফ্রি এসে খাবো।
আয়াসে বানাবে লোলের জুস, দেখছো?
নাচতে রাত দশটা।
নাচো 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 নাচো। দেখো, এই যে আয়াস, আয়াস, এই ছেলে।
ছেলের ভবিষ্যৎ গড়ে দিচ্ছে আখি। হ্যাঁ ভিউয়ার্স, আখি তার ছেলের নামে দোকান দিয়ে দিচ্ছে। ভাবা যায় তার মা কত চিন্তা করে রেখেছে তার ছেলের জন্য। ছেলের জন্য এখন জুসের দোকান দিবে আখি, ছেলের ভবিষ্যৎ তৈরি করে দিচ্ছে। আয়াস এখন থেকে নিজের পায়েই দাঁড়াবে, নিজেই স্বাবলম্বী হবে। এই জন্য তো খুব ভালো করে এখন জুস বানানো শিখছে, যাতে ভবিষ্যতে সে বড়সড় একটা জুসের দোকান দিতে পারে। হ্যাঁ ভিউয়ার্স, রিসেন্টলি কিন্তু রিয়া এবং আখি দুজনে মিলেই আয়াসের জন্য একটা জুসের দোকান দেবে। আয়াস যখন বড় হবে তখন সে এই দোকানে জুস বানাবে এবং তার খালামণি রিয়া এসে ফ্রিতে খেয়ে যাবে। বিষয়টা খুবই হাস্যকর। আয়াসকে নিয়ে আখি এবং তার খালামণি বাইরে ঘুরতে গিয়েছে এবং সে সময় জানালোই এই গুড নিউজটা যে খুব শীঘ্রই আয়াস বড় হলে আয়াসের নামে একটা দোকান দিয়ে দিবে। আয়াসের খালামণি এবং মা মিলে দুজনেই আয়াসের ভবিষ্যৎটা গড়ে তুলবে। যেহেতু আয়াসের বাবা আয়া আয়াসের কোনো খবরই রাখে না, সেক্ষেত্রে ছেলের সকল দায়িত্বই এখন তার মায়ের উপরে পড়েছে। এজন্য মা সিদ্ধান্ত নিয়েছে তার ছেলের ভবিষ্যৎটা সে খুব ভালো করেই গড়ে দিবে। রিসেন্টলি কিন্তু আখি বলেছে সে এখন বেশি বেশি করে তার ছেলেকে সময় দিচ্ছে, কারণ তার ছেলে আয়াস এখন বড় হচ্ছে, মায়ের অভাবটা সে বুঝতে পারছে। মা যদি দূরে যায় তাহলে সে মায়ের শূন্যতাটা বোঝে। এজন্য আখি চাই তার ছেলেকে এখন বেশি করে সময় দিতে, যেহেতু আয়াস তার বাবাকে কাছে পায় না। এখন যদি শৈশবেও তার মাকে কাছে না পায়, এই শূন্যতা হয়তো ছেলেটা সারা জীবন বয়ে বেড়াবে। এজন্য চায় না তার ছেলেটা কষ্ট পাক, বাবা মার অভাব বোধ করুক। এজন্য আখি কিন্তু প্রমোশনের কাজের পাশাপাশি তার ছেলে আয়াসকেও বেশি করেই সময় দেয় এবং আয়াসও মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে এবং দেখতেও গুলুমুলু হয়েছে। আয়াস কিন্তু অনেক অ্যাক্টিভ বাচ্চা, বলতে গেলে অন্য সকল বাচ্চার থেকে এখন সে অনেক বেশি অ্যাক্টিভ। সকলেই আয়াসকে মাশাআল্লাহ বলবেন এবং আয়াসের জন্য দোয়া করবেন, আয়াস যেন মানুষের মতো মানুষ হতে পারে, সৎ চরিত্রের একজন সন্তান হতে পারে, যেন তার বাবার মতো চরিত্র না পায়, কারণ তার বাবার তো ধোয়া চরিত্র, মানে ফুলের মতো পবিত্র চরিত্রের অধিকারী হচ্ছে আয়াসের বাবা। দুই দিন পর পর তার বিয়ে করার এক ধরনের বেদনা ওঠে, বিয়ে না করতে পারলে তার মাথা যেন খারাপ হয়ে যায়। আবার কিছুদিন পর পর তার আবার ডিভোর্সি বউর আখির কথা মনে পড়ে, সন্তানের শূন্যতা বোধ হয়। এই জন্য তো ফেসবুকে এসে উল্টা পাল্টা পোস্ট দেয়, ডিভোর্সি বউ এবং সন্তানের প্রতি মায়া উতলাই পড়ে। কিন্তু এই সন্তানকে কিন্তু একটাবার ফোন করে খবর নেয় না, সন্তানের খরচ দেয় না। কিন্তু ওই যে উপরই সকল ভালোবাসা পোস্টের মাধ্যমে যেন সন্তান আর বউকে ঢেলে দেয়। তো ভাই বাদই দিলাম আমাদের আয়াসের বাবার কথা, আসি এখন আয়াসের কথা নিয়ে। আয়াসের ভবিষ্যৎ কিন্তু গড়ে তুলছে তার খালামণি এবং মা মিলে। খুব শীঘ্রই আয়াসেরও একটা জুসের দোকান হবে এবং সে কিন্তু আস্তে আস্তে বড় হলে সেই জুসের দোকানে বসবে, কারণ আয়াস খুব মন দিয়ে কিন্তু জুস বানানোর কাজটা শিখছে। তো যাক, আখি আর তার খালামণি মানে আয়াসের খালামণি মিলে আয়াসের ভবিষ্যৎটা গড়ে দিল। খুব শীঘ্রই আয়াসের নামে একটা বড় সড়ো জুসের দোকান দিতে যাচ্ছে আখি এবং তার বোন রিয়া।